দু হাজার নয় সালে বাংলাদেশে যখন ভোটের নির্বাচন হলো, সেখান থেকে শেখ হাসিনা ক্ষমতায় ছিল। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত ছয় থেকে সাত শত আয়নাঘর বানালো, হাজার হাজার আলেমদেরকে অত্যাচার করলো, হাজার হাজার আলেমদেরকে পঙ্গু বানিয়ে দিল, মাদ্রাসাকে জঙ্গি বানিয়ে দিল, আর কিছু হলেই দোষগুলো সব ইসলামের নামে চাপিয়ে দিত। দু হাজার চব্বিশ সালে যখন গণ আন্দোলন শুরু হলো, শয়তান যখন পালিয়ে আমাদের দেশে চলে আসলো, আসার আগে নাক মুছছে আর বলছে আমি কি এমন অপরাধ করেছিলাম? কি করেছে তুমি জানো না? হ্যাঁ, ফাঁসির অর্ডার হয়েছে, শুনেছেন তো আপনারা? ফাঁসির অর্ডার হয়েছে। বাংলাদেশে কোনো মেয়েদের ফাঁসি হলে কিন্তু বাঁচার একটা রাস্তা আছে, ফাঁসির অর্ডার হলে। জানেন, বাংলাদেশের আইনে যদি কোনো মহিলার ফাঁসির অর্ডার হয় বা কোনো প্যানেল কোর্ট যদি ডেথ, তাকে মৃত্যুদণ্ড শাস্তি দেয়, একটাই বাঁচার রাস্তা আছে, যদি মেয়েটা গর্ভবতী হয় বাঁচতে পারবে। কিন্তু ও পঁচাত্তর বছর বয়স, এই বয়স আর হবে বলে মনে হয় না। কি ও হলে হতে পারে, ওদের যা সম্পর্ক, যা রিলেশন, চেষ্টা করলে হয়তো লাস্ট চান্স একবার হতে পারে, ওদের তো তার বিশ্বাস নেই। কি বুঝলেন তো? যারা ইসলাম বিদ্বেষী, ইমান বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, তাদের সসম্মানে মৃত্যু আল্লাহ পাক দেন না। দেশের মসজিদ, মাদ্রাসা, আমাদের সংবিধান, আমাদের ঈদগাহ, আমাদের কবরস্থান, আমাদের স্বাধীনতা বাঁচানোর জন্যে ঠিক সতেরোশো সাতান্ন সালে যেমন সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল, সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল। একশো নব্বই বছর ভারতবর্ষের জমিনে হিন্দু মুসলমান মিলে আলেম ওলামারা রক্ত দিয়ে যেভাবে স্বাধীনতা এনেছিল, সামনের দিন আসছে, যুবকেরা, ইমানদারেরা, আল্লাহওয়ালারা প্রস্তুত থাকুন। আবার যদি দেশকে ইংরেজদের জারজ সন্তানদের হাত থেকে বাঁচাতে হয়, মসজিদ দখল করে নেবে, মাদ্রাসা দখল করে নেবে, কবরস্থান দখল করবে, ঈদগাহ দখল করবে, সেজন্য ওয়াকফ সম্পত্তির আইন তারা পাশ করেছে। এগুলি বাঁচানোর জন্যে মাথায় কাপড় বেঁধে আমরা সব সময় রেডি থাকবো। বলি ইনশাআল্লাহ। রেডি আছেন তো? আরে আমি তো মরবো, আপনারা তো মরবেন, হয় ক্যান্সার, নয় আপনার ওই কি বুঝলেন সুগার, অথবা কোলেস্ট্রল, ব্রেন ক্যান্সার, অথবা ডায়রিয়া, টাইফয়েড, বিছানায় শুয়ে জ্বরে, ডেঙ্গিতে মরণ তো হবে নাকি? অমর বলে কেউ নাই। সবচাইতে উত্তম মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু, শহীদের মৃত্যু। বলুন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ সব সময় তারা শহীদের পক্ষে, জিহাদের পক্ষে, দেশপ্রেমিকের পক্ষে ছিল।
আজও আছে, ভবিষ্যতে থাকবে। তাই ওলামাদের নেতৃত্বে এই জীবনটা আল্লাহ রাস্তায় দেওয়ার জন্য মনে নিয়ত করুন। আমাদের সময় একদম সামনে কম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের মৃত্যুর একটাই লাভ, আল্লাহ রাব্বুল আলামিন কোনো হিসাব ছাড়াই তাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আর শহীদের মৃত্যুর আশা যার মনে নাই, ওই মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। আর শহীদের তামান্না যার দিলের মধ্যে আছে, ও যদি বিছানায় মরণ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুটাকে শহীদ হিসাবে কবুল করে নেবেন। জোরে বলবেন না? শহীদরা মরে না, মরার পরে আল্লাহ তাদেরকে জিন্দাই রাখেন, আলমে বারজাক, পরকালীন জিন্দেগিতে জিন্দা। বলুন সুবহানাল্লাহ। ফেরাউন যখন ডুবে গেল, কলেমায় যখন কাজ হলো না, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরাউন আল ফাল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাস। ওই আয়াতের বাকি অংশ, সূরা ইউনূসের নব্বই নম্বর আয়াতের বাকি অংশ। আল্লাহ বলছে, ফেরাউন, আজকের আমি তোর মারবো, তোকে আমি ডুবিয়ে শেষ করব, তবে তোর বডিটাকে আমি বাঁচাবো, কুমির খাবে না, জঙ্গলে ছেড়ে দিলে বাঘও খাবে না, পৃথিবীর কোনো হিংস্র প্রাণী তোর বডিটাকেও নষ্ট করবে না, কারণ যত এরকম ফেরাউন আসবে আমি আল্লাহ তাদের জন্যে তোর বডিটাকে নিদর্শন বানিয়ে রাখবো। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এইবার ফেরাউনের লাশটা খুঁজে পাওয়া গেল উনিশশো দশকের দিকে। মরিস বুকাইলি কোরআন পড়তে পড়তে এই জায়গায় গেছে, যে জায়গায় থেকে এতক্ষণ আমরা কথা শুনছিলাম। খ্রিস্টান ডাক্তার মরিস বুকাইলি বলল, তাহলে আল্লাহ বলছে ফেরাউনের লাশটা অক্ষত আছে, পচে নাই, নষ্ট হয় নাই, বাঘে খাই নাই, কুমিরে খাই নাই, নিশ্চয়ই লাশটা কোথাও না কোথাও আছে। ডক্টর মরিস বুকাইলি লাশটাকে জানার জন্য চেষ্টা করতে লাগলো। উনিশ শতকের দিকে ফেরাউনের লাশটা মিশরের নীল নদের পাশে পানির মধ্যে পাওয়া গেল। লাশটা যখন তোলা হলো, এই যে ডক্টর মরিস বুকাইলি, তার বাড়ি হলো ফ্রান্স, তিনি মিশরের সরকারের কাছে আবেদন করলো যে ফেরাউনের লাশের একটা ভিসা পাসপোর্ট বানিয়ে দেওয়া হোক। ফেরাউনের লাশটা নিয়ে ডক্টর মরিস বুকাইলি ফ্রান্সে চলে গেল। কোথায়? আপনার কথা শুনছেন বাবা? আমি কিন্তু পড়াশোনা করে ভেবে চিন্তে কোরআনের আয়াত দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে কোরআনকে মিথ্যা প্রতিবন্ধক করতে যারা আসে, আল্লাহ তাদেরকে হয় হেদায়েত দেয় আর নয় ধ্বংস করে দেয়। কি বলেন? হয় হেদায়েত নয় ধ্বংস।
এই ফেরাউনের লাশ ভিসা হলো, পাসপোর্ট ফেরাউনের নামে হলো। ফেরাউনের ভিসা হয়ে যাওয়ার পর লাশটাকে মিশর থেকে ফ্রান্সে নিল কে? Doctor Maurice Bucaille. ফ্রান্সে নেওয়ার পরে ডক্টর মরিস বুকাইলি ছিলেন খ্রিস্টান। তার ল্যাবরেটরিতে, রিসার্চ সেন্টারে, তার মর্গের মধ্যে লাশটাকে শোয়ানো হলো। যখন যে ইউটিউবে কিংবা গুগলে সার্চ করলে ফেরাউন, সাথে সাথে ফেরাউন আসে না, আসে না? জোরে বলেন। লাশটা মিশর থেকে গেল ফ্রান্সে। ডক্টর মরিস বুকাইলি ফেরাউনের লাশের ডিএনএ টেস্ট করলো এবং সেই বস্তুটা টেস্ট করলো। কোন বস্তুটা? আপনাদের এলাকায় কোনো মেয়ে কিংবা কোনো ছেলে গলায় দড়ি দিলে, সুইসাইড করলে, বিষ খেলে, পানি ডুবে মারা গেলে কিংবা তাকে হত্যা করে দিলে ওকে এমনি দাফন করা হয় না, পোস্টমর্টেম করতে হয়। পোস্ট মডেম কেন ময়না তদন্ত লাগে? একে মেরে ফেলেছে না সুইসাইড করেছে না বিষ খেয়েছে না গলায় দড়ি দিয়েছে, তার মেডিকেল রিপোর্টটা জমা দিতে হয়, যার নাম হলো পোস্টমর্টেম, ময়না তদন্ত। ময়না তদন্তের রিপোর্টে উঠে আসে যে বিষ খেয়েছিল কিনা, কেউ হত্যা করেছিল কিনা, গলায় দড়ি দিয়েছিল কিনা, না এমনি এমনি স্বাভাবিক মৃত্যু হয়ে গেছে। ডক্টর মরিস বুকাইলি ফেরাউনের লাশটাকে তার টেবিলের উপরে রিসার্চ সেন্টারে ফ্রান্সে নিয়ে গবেষণা করে ওই আয়াতটার সঙ্গে কোরআনের আয়াতটা মিলে গেল। ডক্টর মরিস বুকাইলি দেখলো যে ফেরাউনের মৃত্যুটা সাধারণ মৃত্যু হয়নি, বরং পানির চাপে সমুদ্রের তলদেশে জলচাপের মধ্যে তার মৃত্যু হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। লাশটাকে মিশরে পাঠিয়ে দিল, দিয়ে কোরআনের আয়াতটা পড়ছে কি? কোরআন শোনাচ্ছে, ওয়াজা ওয়াজনা বিবানি ইসরাইলা ফিল বাহার। কোরআন শোনাচ্ছে ফেরাউন যেদিন পানির মধ্যে মুসা নবীর পিছনে ধাওয়া করেছিল, মুসা নবী যখন উপরে চলে গেল আর ফেরাউন যখন মাঝখানে, দুদিক থেকে পানির বিশাল প্রেসার এসে ফেরাউনের লাশটাকে চেপে সলিল সমাধি করে দিয়েছিল। ডক্টর মরিস বুকাইলি ফেরাউনের লাশ আবিষ্কার করতে গিয়ে, আসলে মরিস বুকাইলির উদ্দেশ্য ছিল কোরআনের কি বার করা? জোরে বলেন, ভুল বার করা। ভুল বার করতে গিয়ে ফেরাউনের লাশের বৈজ্ঞানিক তথ্য পেয়ে গেল। ফেরাউনের লাশ একদিকে, সূরা ইউনুসের নব্বই নম্বর আয়াত একদিকে, দুটোকে কম্পেয়ার করে ডক্টর মরিস বুকাইলি সিদ্ধান্ত নিল, আমি পড়ব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন। ছিল খ্রিস্টান, হলো হলো কি? মুসলমান হলো। শুধু মুসলমান হলো না, সাংবাদিকরা এরকম high quality educated person M B B S doctor Maurice বুকাইলিকে জিজ্ঞাসা করলো, স্যার আপনি তো কোরআনের ভুল বার করতে এসছিলেন, কিন্তু নিজেই তো ভুল পথে চলে গেলেন। মরিস বুকাইলি ডক্টর বললেন, আমি সূরা ইউনুসের নব্বই নম্বর আয়াত পড়ে কোরআনের ভুল বার করতে গিয়ে আমার জীবনের ভুল এখন ধরা পড়ে গেছে। আমি এতদিন যা ছিলাম আজ থেকে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছে, কাফের মুশরিকেরা চায়, দিনের দুশ্মনেরা চায়, তাদের মুখের ফুঁ দিয়ে, তাদের মুখের আলো ফুঁ দিয়ে আমার আলোকে তারা নিভিয়ে দেবে, কিন্তু আমি আল্লাহ আমার দিনকে, আমার আলোকে আমি প্রজ্বলিত কিয়ামত পর্যন্ত করে রাখবো। জোরে বলুন। আবু জেহেল চেয়েছিল ইসলাম মক্কায় শেষ করব, মদিনায় যেন না যায়। আল্লাহ পাক বলছে, নবী হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ, যিনি তার রসুলকে হেদায়েত, সত্য হেদায়েত দিয়ে, দিনে হক সত্য দিন দিয়ে যিনি তার রসুলকে পাঠিয়েছেন, আর সমস্ত মানুষের তৈরি মতবাদ সবার উপরে দিনকে তিনি এস্টাবলিশ করবেন। আল্লাহ বলছে, কাফের মুশরিকদের যতই গা জ্বলুক না কেন, গাত্রদাহ হোক না কেন, আমি আল্লাহ ইসলামকে আমি জয়ী করে দেব। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লাহ তার নবীকে বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। জানেন আয়াতটা? ওয়া রাফা'না লাকা যিকরাক। হে আমার নবী, আপনার নামের প্রশংসা, আপনার নামের স্মরণ আমি আল্লাহ সারা পৃথিবীতে ছড়িয়ে দেব। নারাই তাকবীর। দু চারটে ছুঁচো বাঁদর ইঁদুর মুসলমানদের মধ্যে থাকবে, তারা ইসলাম নাম ধরে মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইসলাম মাদ্রাসা মসজিদের বিরোধিতা করবে। তসলিমা নাসরিনের মতো জাহান্নামের কীট, দাউদ হায়দারের মতো জাহান্নামের কীট, সালমান রুশদির মতো জাহান্নামের কীট, বাংলাদেশের আসাদ নূরের মতো জাহান্নামের কীট, দু চারটে ছুঁচো বাঁদর ইঁদুর মুসলমানের ঘরে জন্মে ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে বই লিখবে, ব্লগ লিখবে, লেখালেখি করবে, ওতে ইসলামের কোনো যায় আসে কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তবে আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, আপনার ঘরের ছেলেটা নাস্তিক হতে পারে যদি জন্মের পরে প্রথম শিক্ষাটা তার কোরআন শিক্ষা না থাকে, জন্মের পরে প্রথম শিক্ষাটা ইসলামের শিক্ষা না থাকে, নবীর জীবনীটা যদি আপনার ছেলে না পড়ে, আপনার মেয়ে না পড়ে, ওকে ওই মাধ্যমিক পরীক্ষা দিয়ে আর ওয়াজে এসছে, হুজুর বলছে মায়েরা পর্দা করো, পর্দা করো, পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, কি একবার বক্তব্য করছে, পর্দা করা ফরজ, ওই মানতে হবে, হুজুররা যা বলবে তাই। আচ্ছা, কোনো মুসলমান মহিলা যদি ফরজ পর্দা নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, ফানি করে, রিজেক্ট করে, এটা কটাক্ষ করে, ইমান যাবে না থাকবে? জোরে বলুন। আমার মুখে দাড়ি আছে, আপনি দাড়ি চেঁচেছেন, আপনি কিন্তু জানেন যে এটা অপরাধ, কিন্তু যদি বলেন দাড়ি যারা রাখে সবগুলো শয়তান, সবগুলো সন্ত্রাসী, সবগুলো জঙ্গি, সবগুলো আব্দুল চাচা, ইমান থাকবে? জোরে বলেন। ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলায় পড়া পড়েছিলাম, কি গো, আব্দুল মাঝি গোপ্তার কামানো মাথা তার, হ্যাঁ মাথা তার নেড়া, পদ্মা থেকে এনে দিত ইলিশ। আহা হা। সেই সময় আমি বললাম সালা যে লিখেছে চাঙ্গামাল, কি বুঝলেন? আব্দুল মাঝি গোপ্তার কামানো আর মাথা তার নেড়া আর দাড়ি ঠিক এরকম সাইজের। বলুন তো, একটা মুসলমানকে মাথার চুল উড়িয়ে দিয়ে, গোপটা কামিয়ে দিয়ে, ছয় ইঞ্চি সাত ইঞ্চি দাড়ি দিয়ে বইতে যদি একটা ছবি দেওয়া যায়, ওই ছবিটা কি ভালো বলে মনে হবে? আর তারপরে নিচে কি লিখছে? আব্দুল মাঝি গোপ্তার কামানো মাথা তার নেড়া। কেমন লাগছে দেখলে মনে হয় সারা যেন পাকিস্তানি মাল, জঙ্গি মাল। কি বুঝলেন? এই যে সাম্প্রদায়িক সূক্ষ্ম বিষ পাপ মানুষের মধ্যে দেওয়া হচ্ছে, এটা ভয়ঙ্কর ব্যাপার। আমার ভাই ইয়াসিন বলছিলেন কি যে সারা ভারতবর্ষে এখন মিডিয়া সন্ত্রাসী করছে। এটা আজ থেকে নয়, ইংরেজরা যখন দুই শত বছর ভারতবর্ষে শাসন করেছিল, হিন্দুর মধ্যে মুসলমানদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল, হিন্দু মুসলমানের মারামারি লাগিয়ে দেওয়ার জন্যে যে ইতিহাস লিখে গেছেন, ওই ইতিহাস পাল্টানো যাবে না। আজকের বাসে উঠলে, ট্রেনে উঠলে, অটো স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে এমনভাবে হিন্দু ভাইয়ের আমাদের দিকে দেখে, শালা রোহিঙ্গা নয় তো, পাকিস্তানি নয় তো, জঙ্গি নয় তো। দোষ আমার হিন্দু ভাইয়ের নয়, দোষ আমার অমুসলিম ভাইয়ের নয়। তাদের মাথার মধ্যে, ইতিহাসের মধ্যে, বইয়ের পাতার মধ্যে, মিডিয়ার মধ্যে, টেলিভিশন খুললে এমনভাবে তাদের মাথায় বিষ পুশ করা হচ্ছে। এই তোর পাশে আব্দুল ঘুরছে রোহিঙ্গা, ওর বাড়ি বাংলাদেশ, ওর বাড়ি চট্টগ্রাম, ও এসছে বরিশাল থেকে, ও এসছে খুলনা থেকে, ও এসছে পাকিস্তান করাচি থেকে, এই মোল্লা চাচা এসছে আফগানিস্তান থেকে, চারটে বিয়ে করবে, চব্বিশটা বাচ্চা হবে, ফের ভারতবর্ষ পাকিস্তান হবে, এখন এদের মার। কি বলছি কথা বুঝতে পারছেন না? এইভাবে বিষ আমার হিন্দু। আচ্ছা, আমার কথা অসুবিধা হচ্ছে না তো?
এইভাবে বিষগুলো দেওয়া হচ্ছে। কি করবেন আপনি? তাদের দোষ নেই, একটাও হিন্দু ভাইয়ের দোষ নেই। আমি আব্দুল্লাহ জুবায়ের না হয়ে যদি আমি আজকের দীপক দিলীপ ঘোষ হতাম, আমি যদি শুভেন্দু অধিকারী হতাম, আমিও আরএসএস করতাম। কেন? আমার মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে মুসলমানরা এদেশে জঙ্গি, তারা এদেশে এসেছে মাল লুণ্ঠন করে বিদেশে নিয়ে চলে গেছে, আর আরএসএস একমাত্র সংগঠন যারা দেশের জন্য লড়ছে। অথচ আরএসএস দেশের জন্য রক্ত দিয়েছে। একটা নাম্বার করুন, আমিও আরএসএস করব, মুসলমানরা আরএসএস যোগ দেবে, মুসলমানরা বিজেপি করবে। বলুন কোন সংগঠনের একজন ব্যক্তি স্বাধীনতার জন্য লড়াই করেছে? ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কেরাম, এই ভারতবর্ষের বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান জান দিয়েছিল, মাল দিয়েছিল, তাই স্বাধীনতা পেয়েছি। কিন্তু সেসব ইতিহাস মুছে ফেলে দিয়ে আমাদের হিন্দু ভাইদের মাথার মধ্যে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের মাথার বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে এমন বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে, দেখলেই মনে হবে যেন দুজন দুশ্মন। কিন্তু আমরা কি দুশ্মন? কবি কাজী নজরুল ইসলাম কি বলে গেছে? কি বলে গেছে মনে নাই? কি বলেছে বলুন তো? মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটা বলেছে না বলে নাই? বলেছে না বলে নাই? সেজন্য ভাইয়েরা, আল্লাহ আল্লাহ ভাইয়েরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, ইসলামের সঠিক দাওয়াতটা অমুসলিমদের কাছেও দেওয়ার প্রয়োজন আছে। অমুসলিমদের আমাদের ইসলাম সম্পর্কে প্রচুর ভুল ধারণা আছে। তারা মনে করে মুসলমান মানে কোরআন চারটে বিয়ে করতে বলেছে। চার নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠা, তিন নম্বর দুই নম্বর আয়াত, পাঁচ নম্বর লাইন, সূরা নিসা। আল্লাহ বলছে ফানকিহু মা তাবালাকুম মিনান নিসা মাসনা ওয়াসুলাসা ওয়ারুবা। কোরআন বলছে কি, বিয়ে করো নারীদের মধ্য থেকে যাদের পছন্দ হয়, দুটো, তিনটে, চারটে। এই আয়াতটা পড়ে বাকি আয়াত পড়লেন না, আপনি ঘরে গিয়ে চারটে মেয়েকে তুলে নিয়ে বিয়ে করলেন। এই আল্লাহ কোরআনে বলেছে চারটে বিয়ে কর, এই দেখ সূরা নিসার দ্বিতীয় আয়াতে লেখা আছে। সত্যি কি কোরআনে চারটে বিয়ে করতে আল্লাহ বলেছে? আপনি তো বাকি আয়াতটা পড়েন নাই। লেখা আছে এখানে পেশাব করিবেন পঞ্চায়েতের সামনে, বিডিও অফিসের সামনে, পুলিশ স্টেশনের সামনে, এখানে দাঁড়িয়ে পেশাব করিবেন না, করিলে হাজার টাকা জরিমানা। আপনি তো পড়েননি, আপনি ইলিটারেট, নিরক্ষর, অশিক্ষিত, স্কুলে যাননি। আপনি গিয়ে পড়লেন এখানে পেশাব করিবেন, কমাটা পরে দিয়ে বললেন না করিলে হাজার টাকা জরিমানা। ঠিক অবস্থা তাই হচ্ছে। কোরআনে কি লেখা আছে? ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, বিয়ে করো নারীদের মধ্য থেকে যাদের পছন্দ হয়, দুটি, তিনটি, চারটি। তাহলে এখন আমাদের কটা বাকি আছে? এই যে হ্যাঁ, যারা একটা করে এখন তারা তিনটে করে নেবে, জানে জান্নাতে হুর নেবো আর এখন আরো তিনটে করে হুর পাবো, খুব খুশি। কিন্তু কোরআন বলছে শোনো, বাকি কথাটা কমপ্লিট করো। ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা, যদি তুমি ইনসাফ না করতে পারো, সুবিচার না করতে পারো, দুটো তিনটে চারটে নয় বরং একটাই তোমার জন্যে এনাফ। আর যার বিয়ে করার ক্ষমতা নাই, নবী বললে তোমরা রোজা রাখো। শুনছেন আপনারা? বিয়ে করার ক্ষমতা নেই, কি করো? রোজা রাখো। আর ছেলেরা বললে বিয়ে করার ক্ষমতা নাই তো বৌদি নিয়ে চালাই, ভাবিদের নিয়ে চালাই। ওই নাউজুবিল্লাহ বলছে, সুবহানাল্লাহ বলো। ইয়ং ছেলেরা এখন সব তো বৌদিবাজি করছে, ভাবিদের পিছনে ঘুরছে। আর ভাবিরা এরকম ইয়ং ছেলেদের, আমার এটা কি বলে, এটা আমার ওই ধর্মের ভাই, ধরম ভাই, করে না? করে কি করে না? ইয়ং ছেলেদের নিয়ে প্রেম করছে, প্রেমালাপ করছে, আবার ঘুরতে নিয়ে যাচ্ছে, বলছে আমার দেওর অসুবিধে নাই। অথচ সবগুলো সেক্স, সবগুলো জেনা, সবগুলো নিষেধ, সবগুলো ইসলাম এগুলোকে রিজেক্ট করেছে, ইসলাম সবগুলোকে ব্যান করে দিয়েছে। শুধুমাত্র স্বামী ছাড়া আর স্ত্রী ছাড়া যত রকমের সম্পর্ক আছে সবগুলো কি হারাম। তাহলে কোরআন কিন্তু চারটে বিয়ে করতে বলছে না, অপশান রাখছে। কেন? পৃথিবীতে এমনও দেশ আছে যে দেশে পুরুষের চাইতে নারীর সংখ্যা বেশি। পৃথিবীতে এমনও রাষ্ট্র আছে যেখানে পুরুষের চাইতে নারী আট লাখ, দশ লাখ, পাঁচ লক্ষ করে বেশি। সেই জায়গায় নারীরা যদি একটা করে বিয়ে পুরুষরা করে, বাকি নারীগুলো তো হোটেলে যাওয়া ছাড়া, পরের বাড়ি কাজ করা ছাড়া, তাদের দেহটাকে সমাজে বিলিয়ে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এজন্য ইসলাম কল্যাণকর, তাই বলেছে অপশান রেখে দিচ্ছি, যদি অর্থ সম্ভব হয়, শারীরিক কন্ডিশন থাকে, ইনসাফ করতে পারো, একাধিক করতে পারো, তবে একটাই তোমার জন্যে যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। বাবাজিরা, আল্লাহরা, ভাইয়েরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, যে কথা শোনাচ্ছিলাম, তাহলে ডক্টর মরিস বুকাইলি মুসলমান হলো কি পড়ে? কোরআন পড়ে। আর আমাদের বাড়ির মুসলমানগুলো মদ খাচ্ছে, ওই তাস খেলছে, জুয়া খেলছে, খ্রিস্টান হয়ে যাচ্ছে, তারা নাস্তিক হয়ে যাচ্ছে, কি না পড়ে? কোরআন না পড়ে, কোরআন না জেনে, কোরআন না বুঝে। সেজন্য আমি প্রথমে শুনিয়েছি কি, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম নিজে কোরআন শেখে যারা, অপরকে শিক্ষা দেয় যারা। আর তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য ইলমের চর্চা, জ্ঞানের চর্চা ফরজ। চলুন বাকি কথাগুলি আর দু চারটে আয়াত পড়ি।
তারপরে আল্লাহ পাক বলছেন দালিক দালিকাল কিতাবু লা রাইবা ফিহি, ওই সেই কিতাব যার মধ্যে কোনো ভয় ভুল নাই, সন্দেহ নাই। তবে কোরআনটা হেদায়েত কাদের জন্য? হুদাল্লিল মুত্তাকিন। কোরআন মুত্তাকি পরেশগারদের জন্য হেদায়েত। কাদের জন্য ভাই? মুত্তাকি। মুত্তাকি হবো ইনশাআল্লাহ, জোরে বলেন। মুত্তাকি হলো পরেশগারিতা, খোদা ভীরুতা। মুত্তাকি মোমেন ব্যক্তির মধ্যে ওই গুণটা থাকবে। মুখে দাড়ি, মাথায় বিশাল বড় পাগড়ি, পাঞ্জাবি পা পর্যন্ত, দুবার হজ করেছে, কিংবা পীর সাহেবের মুরিদ, কিংবা জামাতের আমির সাহেব, সকলে বলছে লোকটা ফেরেশ কলব, আল্লাহওয়ালা, বিশাল পরেশগার, বিশাল মুত্তাকি। কিন্তু না, তাকওয়া পোশাকে থাকে না, তাকওয়া লম্বা দাড়িতে থাকে না, তাকওয়া টুপিতে থাকে না, তাকওয়া বোরকাতে থাকে না। নবী বললেন তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা। তাকওয়া হলো অন্তরে রাখার জায়গা। তাকওয়া কোথায়? জোরে বলেন। মাথায় টুপি, মুখে দাড়ি, আর পরের জমি আমি নিজে দলিল করে খাই। ছেলের বিয়ে দেব, মেয়ের বাপের কাছ থেকে দু লাখ ছাড়া নেব না। এটা কিসের তাকওয়া গো? আমি আল্লাহর কসম নামাজ পড়ি, হজ করেছি, জামাতে যাই, পীর সাহেবের মুরিদ, মাঝে মাঝে আজমিরে যাই, প্রতি বছর রমজান মাসে কাবা শরীফে তারাবি পড়ি। তবে আমার ছেলেটা বিয়ের সময় দু লাখ টাকার একটা বাইক দিলে হবে। কত বড় পাকা শয়তান দেখতে পাচ্ছেন? নিজে বলছে না, সে লোক উকিলের দিয়ে বলাচ্ছে, ঘটকদের দিয়ে বলাচ্ছে, জামাইকে দিয়ে কন্ট্যাক্ট করাচ্ছে। তুমি এই মুখে কলেমা পড়েছো, এই মুখে মেয়ের বাপের কাঁদাচ্ছ, তোমার মতো ফার্স্ট ক্লাস চিটিং বাজ পৃথিবীতে একটাও আছে নাকি? আল্লাহ হেফাজত করুক সকল, আল্লাহ আমিন। যে মুখে কলেমা পড়েছি সেই মুখে পরের সম্পত্তি খাবো কি করে? সেই মুখে সুদের টাকা গুনবো কি করে? সেই মুখে মুসলমানের বাড়ির মেয়েদেরকে বন্দনার মহিলা সমিতিতে পাঠাচ্ছে। তবে আপনাদের নদিয়ায় আল্লাহওয়ালা লোক, এখানে মহিলা সমিতি, বন্ধন, এসব অন্যায় এখনো আসেনি। আল্লাহুম্মা আমিন। দোয়া কর, দোয়া করে। আর কথা বলে কি হবে? সব দোয়া করি নাকি? নাকি একটু বলবো? একটু বলতে হবে? ছি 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 ছি। মুসলমানের বউ ষাঁড়ের পাশে বসবে, ষাঁড়। আমরা বলি ও স্যার স্যার, আসলে ওটা স্যার না, ওটা ষাঁড়। ওটা কি বলে? ষাঁড়। ষাঁড় বললেন কেন? ষাঁড় কেন বলবো কি? ষাঁড় বলেছি কেন বলবো? আমি তো কোনো একটা কথা ভুল বলে তার জবাব দিতে হবে, ভুলভাল কথা তো বলা যাবে না। আলেমদের মজলিস, জ্ঞানী লোকের, শিক্ষিত লোকের মজলিস। ষাঁড়ের চরিত্র কি বলেন? ষাঁড়ের চরিত্র হচ্ছে মেয়ে গরুদের কাছে মেশা। ষাঁড়ের চরিত্র হচ্ছে মাঠের মধ্যে ঘুরে ঘুরে খাওয়া। ষাঁড়ের চরিত্র হচ্ছে যেখানে সেখানে গিয়ে ঢুকে পড়া। ষাঁড়ের চরিত্র হচ্ছে হালাল হোক হারাম হোক পরের মাল খাওয়া।
আজকের একটা মুসলমান বাড়ির বউ স্বামী বিয়ে করে তার মুখে দুমুঠো হালাল খাবার তুলে দেবে, এটার নাম হচ্ছে শরিয়া। ও হাল্লাল্লাহুল বাইয়া ও হাররামার রিবা। তিন নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন দুশো পঁচাত্তর নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ বলছেন ব্যবসাকে করেছি হালাল, সুদকে করেছি হারাম। স্বামী খেটে উপার্জন করে বিবির মুখে খাবার তুলে দেবে, এটা হচ্ছে পুরুষত্ব, এটা হচ্ছে স্বামী, এটা হচ্ছে মানুষ, এটা হলো মুসলমান, এটা হচ্ছে একজন মানুষের পরিচয়। আর এ বাড়িতে বসে থাকবে, বউ গিয়ে বন্ধনের টাকা এনে সংসার চালাবে, মহিলা সমিতি করবে, এটা হচ্ছে নপুংসক কাপুরুষের পরিচয়, জাহান্নামীর পরিচয়। যারা এ ভুল করেছি আজ থেকে তওবা করে আমার মায়েদের বোনদের মহিলা বন্ধন সমিতি, মহিলা সমিতি সুদের অফিসারের হাত থেকে বাঁচাবো বলি ইনশাআল্লাহ। কেন? সুদের সবচাইতে ছোট পাপ হলো নিজের মায়ের সঙ্গে বিবাহ করা। সুদের সবচাইতে মহিলা সমিতি বন্ধনের ছোট পাপ হলো নিজের মায়ের সাথে একই বিছানায় যাওয়া, নাউজুবিল্লাহ। আর সুদের সবচাইতে বড় পাপ হলো ফাআদানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সূরা বাকারা দুশো আটাত্তর নম্বরটা খুলুন, দুশো আটাত্তর নম্বর আয়াতটা খুলুন। আল্লাহ বলছে সুদের সবচাইতে বড় পাপ হলো আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধের মধ্যে শামিল। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাপ থেকে মুসলিম মায়েদেরকে, মুসলিম মহিলাদেরকে, মুসলিম কমিউনিটিকে হেফাজত করেন, হালাল খাদ্য খাওয়ার, হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে কোরআন থেকে হেদায়েত কারা হবে? হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিরা হেদায়েত পাবে। এবার মুত্তাকি কারা? কোরআন বলছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। মুত্তাকি হলো তারা যারা আখিরাতকে, কবরকে, জান্নাত জাহান্নামকে, পুলসিরাতকে, আল্লাহকে, ফেরেশতাকে না দেখে বিশ্বাস করেছে, না দেখে গাইবের উপরে ঈমান এনেছে যারা, আর ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করেছে যারা, ওয়া মিম্মা রাযাকনা। ফেরাউন বলছে আল্লাহ আমি মুসলমান, আল্লাহ বলছে আল আন, ঠিক এরকম শব্দ কোরআনে লেখা আছে, যারা আলেম হাফেজ জিজ্ঞাসা করুন। ফেরাউন কি বলছে? ও আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান। আর আল্লাহ বলছে আল আন, এখন হ্যাঁ রে এই শয়তান, এখন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
সারা জীবন তুই ছিলিস সন্ত্রাসী, তুই ছিলিস জঙ্গি, রাষ্ট্রদ্রোহী, ইসলামদ্রোহী। আমার নবী মুসা কলেমার দাওয়াত নিয়ে তোর কাছে দিয়েছে, তোর জাতির কাছে দিয়েছে। মুসার প্রতি এমন ধরনের অভিযোগ করেছিস, জুলুম করেছিস, ইমানওয়ালাদের মেরেছিস, কোরআনওয়ালাদের মেরেছিস, অত্যাচার করেছিস। এখনো মরার সময় যদি বলিস আমি মুসলমান, আমি আল্লাহ বলছি তুই সন্ত্রাসী, তোর ইসলাম আর ইমান আমি কবুল।